কুরবানি চলে এসেছে, দুই একদিন পরেই কুরবানি। আর কুরবানির প্রস্তুতি চলছে প্রায় কম বেশি সব বাসায় যেখানে নাকি কুরবানি দেওয়া হবে। আর সব বাসার মতো আমার শ্বশুর বাড়িতেও প্রস্তুতি চলছে, কাজকর্ম চলছে আর কি। এইখানে কোরবানির সময় যে গরু আনা হবে, গরু তো বাসায় বেঁধে রাখতে হবে, আর সেই জন্য গরুর ঘর বানানো হবে বাঁশ দিয়ে। এই জন্যই মাটি খনন করা হচ্ছে। আমিও দেখলেন ভিডিও শুরুতে, আমিও ধরে বললাম দাও আমিও একটু খনন করে নেই, একটু ধরে দেখলাম না এটা অনেক ভারী, হচ্ছে না, কাজ এত সহজ না দেখে যতটা মনে হয়। আর ওইখানে গর্তটা করার পরে মনে হলো যে না, ওইটা অনেকটা দূর হয়ে যায়, দূরত্ব বেশি হয়ে যায়, ওই যে বারান্দা দিয়ে দেখে রাত ভোরে সারা রাত জেগে পাহারা দিতে হবে, তাই তো আর একটু কাছে নিয়ে আসলো, এখান থেকে ভালোভাবে দেখা যাবে, মানে দুইটা বারান্দা থেকে ঘরের ভিতর থেকেও দেখা যাবে। এর জন্য আর কি ওই গর্তটাকে মাটি দিয়ে ভর্তি করে রেখে দিল। এখানে আবার গর্ত করছে, এখানেই গরু বাঁধা হবে। এই তো ফাইনালি গরুর ঘরটা বানানো শেষ। এটা কিন্তু কোনো গরুর ঘরের পর্যায়ে পড়ে না, কিন্তু এখানেই গরু বেঁধে রাখা হবে বাসার সামনে, দুই একদিন যাই থাকে। তো এখানে বানিয়েছে, এই যে বারান্দা দেখাচ্ছি, এই বারান্দা দিয়ে যাতে তারা পাহারা দিতে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। এই বৃষ্টির মধ্যে গাড়িতে করে কোথায় যাওয়া হচ্ছে বলুন তো? গরুর হাটে যাওয়া হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই তার হাটে যেতেই হবে। আজকে সকাল থেকে বাচ্চা অপেক্ষায় ছিল হাটে যাবে, তো তার বড় ভাইয়ের সারাদিনে সময় হয়নি, এখন সময় হয়েছে, সে এখন তাকে নিয়ে যাচ্ছে গরুর হাটে গরু দেখানোর জন্য। এই বাচ্চাদের একটা সমস্যা, তাদের হাটে যেতেই হবে। বয়সে তারা ছোট, বাচ্চা হলে কি হবে, কিন্তু হাটের প্রতি তাদের অন্যরকম একটা আগ্রহ কাজ করে। কিন্তু সময়ের ব্যবধানে যখন বড় হয়ে যায়, দায়িত্ব নেওয়ার সময় হয়, তখনই তারা যেতে চায় না। যখন তাদের যাওয়ার প্রয়োজন, যাওয়ার জন্য বলা হয় দায়িত্ব নিয়ে গরু কিনে নিয়ে আসো, তখন দেখা যায় বড়গুলি বলে যে না, আমরা যাব না, আমাদের যেতে ভালো লাগে না, হাটে গেলে কষ্ট, গরমে সেই। যাই হোক, তারা এখন যাচ্ছে, হাটে যেতেই হবে, তো হাটে যাচ্ছে। আর একদিন দেখলে তো আর গরু কিনা হয় না, একদিন ছাড়া চার দিন যায় হাটে ঘুরে, এই হাট ওই হাট দেখে, দেখার পরে তারপরে হচ্ছে গরু কেনে। যেহেতু হাট বাসার আশেপাশেই আছে, সামনে আছে, বেশি দূরে না, এই আর কি। তো তারা হাটে চলে গিয়েছে। দেখুন হাটের মধ্যে গরু আছে। এটা হচ্ছে সোমবার দিন তো কুরবানি, এটা বৃহস্পতিবার দিন রাত্রের ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করছি আর কি। ভিডিও আগেই ধারণ করা ছিল কিন্তু এডিট করা হয়নি, আজকে ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা ছাড়ছি এই আর কি। এখানে দেখা যাচ্ছে হাটের মধ্যে গরু এসেছে, কিন্তু অনেক জায়গা এখনো খালি আছে। আর আরেকটা কথা বলি, কুরবানি কোনো প্রতিযোগিতা না, এটা হচ্ছে আল্লাহ রাজি খুশির জন্য কুরবানিটা দেওয়া। কিন্তু আমরা মানুষরা কে কত টাকা দিয়ে গরু কিনলো, কে কত বড় গরু কিনলো সেটা নিয়ে পড়ে থাকি, আসলে এটা ঠিক না। যেহেতু আমরা আল্লাহ পাকে রাজি খুশির জন্য, তার আদেশ পালন করার জন্যই আমরা কোরবানিটা দিই।
আর ওয়াজে শুনি এইটাও নাকি বলা ঠিক না যে কুরবানির পশুটাকে নিয়ে যে এটার মাংস কতটুকু হবে, এত মন হবে, কম হবে, বেশি হবে।
আর আল্লাহ যাকে কুরবানি দেওয়ার সামর্থ্য দেয়নি তাকে নিয়ে তিরস্কার করা উচিত না, যেটা আমরা সব সময় করে থাকি।
আমরা মানুষ সব কিছু বুঝেও যেন অবুঝ হয়ে যায়। যে দেখুন আমি এখন বুঝে কথাগুলো বলছি, কিছুক্ষণ পরে দেখা যাবে আমি নিজে অবুঝ হয়ে যাব।
আসলে কার ভাগ্যে কোন গরুটা আছে, কারা কোন গরুটা কুরবানি দিবে, এটা আল্লাহ পাক আগেই নির্ধারণ করে রেখেছেন। নয়তো এত গরু থাকে, দেখুন এক একজন মানুষ এক একটা গরু নিয়ে যায়, কতগুলো গরু দেখে, দেখার পরে যেটা আল্লাহ ভাগ্যে রাখে সেইটাই মানুষ নিয়ে আসে কোরবানি দেওয়ার জন্য। তো সে খুব সুন্দর আগ্রহ নিয়ে এদিকে গরু দেখছে, গরু হাত দিয়ে ধরছে, বড় ভাই ও তার আবদার মেটাচ্ছে, তার সাথেই আছে। আর ভিডিওটা তাদের ভাইদেরই করা, তারা করে নিয়ে এসেছে, জানে আমি ভিডিও আপলোড করব, এর জন্য আর কি ভিডিওটা ধারণ করে নিয়ে এসেছে। তো তাকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা ধারণ করে আমাকে দিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।